আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে বর্তমানে সবচাইতে আকর্ষণীয় যে সবজি গাছগুলো আছে সেটি হচ্ছে ঢেঁড়স গাছ। এই ঢেঁড়স গাছগুলো বড় করতে গরমের মধ্যে আমার অনেক পরিশ্রম করতে হয়েছে। দেখুন, ঢেঁড়স গাছগুলো অনেক বড় বড় হয়েছে এবং প্রচুর ঢেঁড়স এসেছে। ঢেঁড়স এমন একটি সবজির গাছ যেখানে ফল আসা শুরু করলে কিছুদিন পর পর ফল আসে এবং পর্যায়ক্রমে ফল ধরতে থাকে। সেই জন্যে 2-3 দিন পর পর ঢেঁড়স হারভেস্ট করা যায় এবং প্রচুর পরিমাণে ঢেঁড়স ধরে। ঢেঁড়স গাছের সঠিক পরিচর্যা এবং যত্ন করতে পারলে ঢেঁড়স গাছে পর্যাপ্ত পরিমাণে ঢেঁড়স ধরে এবং ঢেঁড়স চাষ করাও কিন্তু অত্যন্ত সহজ। আপনারা যে ঢেঁড়স গাছগুলো দেখতে পাচ্ছেন, এই ঢেঁড়স গাছগুলি আমার একটি 10 ফিট বাই 2 ফিট সাইজের জিও ব্যাগের মধ্যে লাগানো আছে। আর আপনারা আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে আমি ঢেঁড়স গাছের নিচের পাতাগুলো কেটে দিচ্ছি, কারণ ঢেঁড়স গাছগুলো আমার অনেক বড় হয়েছে এবং উপরের দিকে প্রচুর পরিমাণে ঢেঁড়স ধরছে। নিচের পাতাগুলো কেটে দিলে আমার ঢেঁড়সগুলো দ্রুত বড় হবে এবং গাছের ডগায় প্রচুর ঢেঁড়স ধরবে, কারণ নিচের পাতাগুলো এখন কিন্তু কোনো কাজে আসবে না। এগুলোর বয়স হয়ে গেছে, এগুলো দু একটা আস্তে আস্তে মরে যাচ্ছে। এগুলোর কারণে গাছে ছত্রাক আসতে পারে এবং বিভিন্ন ধরনের পোকামাকড় আসতে পারে এবং নিচের পাতাগুলো প্রচুর খাবার গ্রহণ করে, সেই জন্যে ঢেঁড়স গাছের গ্রোথ কিন্তু কমে যেতে পারে। তো সেই জন্যে আমি ঢেঁড়স গাছের নিচের সমস্ত পাতাগুলো এবং নিচে যেসব শাখা প্রশাখা রয়েছে সবগুলো কেটে দিব এবং কেটে দিচ্ছি। তাহলে আমার ঢেঁড়স গাছগুলো দ্রুত আরও বৃদ্ধি পাবে এবং প্রচুর পরিমাণে ঢেঁড়স ধরবে। আপনারা বলতে পারেন, জমিতে ঢেঁড়স লাগালে আমরা তো পাতা কাটতে দেখি না বা ডাল কেটে দেই না, তাহলে ছাদে কেন ডালগুলো কেটে দিচ্ছি? এ ব্যাপারে আপনাদেরকে আমি একটি কথাই বলবো, জমিতে প্রাকৃতিক উপায়ে প্রচুর খাবার থাকে এবং আনলিমিটেড মাটি থাকে, সেখানে গাছের জন্য খাবারের তেমন একটা সমস্যা হয় না। কিন্তু ছাদ বাগানের মাটি এবং খাবার দুটি সীমিত।
সেই জন্যে সেই সীমিত খাবারটিকে সঠিকভাবে গাছ যেন গ্রহণ করতে পারে সেই জন্যে আমাদের নিচের ডালগুলো অবশ্যই কেটে দিতে হবে। শুধু ঢেঁড়স গাছ না, আমাদের যত রকমের গাছ আছে সব ধরনের সবজি গাছ বা ফল গাছ নিচের পাতাগুলো সবসময় কেটে দিতে হয়, তাহলে গাছের গ্রোথ দ্রুত বৃদ্ধি পায় এবং দ্রুত ফল আসে এবং ফল বড় হয়। ঢেঁড়স গাছের যত্ন করার জন্য আপনারাও এই কাজটি করতে পারেন এবং ঢেঁড়স গাছের যত্ন এবং পরিচর্যা বিষয়ে আমি নতুন নতুন আরও ভিডিও পেতে আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো লাইক দিবেন।